হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মাইগ্রেন ও আর্থারাইটিসের জন্য খুবই একটি জনপ্রিয় মেডিসিন, সেটি হলো Nicip Plus Tablet. Nicip Plus ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে, মাইগ্রেন ও আর্থারাইটিস ছাড়াও ডাক্তারবাবুরা কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন, ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এইসব সম্পর্কে আজকে ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটিউয়েন্টস। Nicip Plus ট্যাবলেটটি মূলত দুটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, নিমিসুলাইড 100 mg আর প্যারাসিটামল 325 mg। এটির বর্তমান প্রাইস 40 টাকা এবং এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এটিকে সিপ্লা লিমিটেড কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। Action, অর্থাৎ এই Nicip Plus ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। নিমিসুলাইড। নিমিসুলাইড হলো NSAID, অর্থাৎ non steroidal anti inflammatory drug. আমাদের শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদনকারী দুটি এনজাইম রয়েছে, যার মধ্যে একটি হলো সাইক্লোঅক্সিজেনাস 1 বা COX-1। এটি হলো ভালো এনজাইম যা আমাদের স্টোমাকে উপস্থিত অ্যাসিডের প্রভাবে যাতে স্টোমাকের লেয়ার বা আবরণের কোনো ক্ষতি না হয়, তাই এটি একটি প্রোটেকটিভ লেয়ার বা সুরক্ষিত আবরণ তৈরি করে। আরেকটি হলো সাইক্লোঅক্সিজেনাস 2 বা COX-2। এটি খারাপ এনজাইম যা ব্যথা, জ্বর, প্রদাহ ইত্যাদি সৃষ্টি করে। এই নিমিসুলামাইড এই সাইক্লোঅক্সিজেনাস 2 বা COX-2কে ব্লক করে, যার ফলে ব্যথা ও প্রদাহ অনেকটা কমে যায়। প্যারাসিটামল। প্যারাসিটামল হলো অ্যানালজেসিক আর অ্যান্টিপাইরেটিক, যা ব্যথা ও জ্বর কমাতে সাহায্য করে। ইউজ। Nicip Plus ট্যাবলেটটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, যেমন ব্যথা ও প্রদাহ উপশম করতে। ব্যথা অনেক রকমের হয়ে থাকে, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, দাঁতের ব্যথা, নাক, কান এবং গলার সাথে সম্পর্কিত ব্যথা ও জ্বর। এছাড়াও মাইগ্রেনের ব্যথা, মাথা ব্যথা, অস্টিওআর্থারাইটিস, রিউমেটয়েড আর্থারাইটিস, এইসব ক্ষেত্রে এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। Dose. Nicip Plus ট্যাবলেটের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। সাধারণত এটি দিনে দুবার খাওয়ার পরে দেওয়া হয়। আপনারা আপনাদের ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন এবং ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে এই ট্যাবলেটটি গ্রহণ করুন।
Side effect. Nicip Plus ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পেট খারাপ হওয়া, বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া, অ্যালার্জি প্রতিক্রিয়ার মতো সমস্যা। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা Nicip Plus Tablet সম্পর্কে। Nicip Plus ট্যাবলেটটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।